দেখি তোদের আজকে তোদের ইউনিফর্মের কি অবস্থা। জিন্সের প্যান্ট গেল, ঠিক আছে, কিন্তু কালকে থেকে কালো প্যান্ট পরে আসবি, ঠিক আছে? ঠিক আছে, ঠিক আছে।
আয় হায়, উঠে গেছে।
তোর জুতা কই?
স্যার আগামী মাসে নিয়ে ফেলবো।
সবসময় বাহানা কর। তুই জুতার বাহানা থাকে অবস্থা।
স্যার আগামী মাসে নিয়ে ফেলবো স্যার।
যা, তোরা ক্লাসে যা।
এ বেটা, তোর থেকে জুতার জন্য প্রতিদিন মাইর খাইতে শরম লাগে না? দেখ আমার নতুন জুতা দেখ।
এগুলো কোত্থেকে নিছ?
আরে বেটা, লুসো থেকে নিছি, লুসোর জুতা সেরা না? চল, এই লুজারের সাথে কিসের কথাবার্তা, আয়। লুজার।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি এখানে?
স্যার আমি তো এখানে কাজ করি।
কিন্তু কেন? এখন তো তোমার পড়ার সময়।
আসলে স্যার আমার তো বাবা নাই, আর মা অন্যজনের বাসায় কাজ করে পরিবারের খরচটা চালায়, আর আমি এখানে কাজ করে আমার পড়ালেখার খরচটা কোনোভাবে তুলি আর কি।
এই বেটা, কাজের সময় কিসের আড্ডা বেটা? কাজ কর বন্ধ বেটা, কাম চোর কোথাকার, বেতন কেটে দিবে এবার থেকে।
মোহন সাহেব, কি চিন্তা করতেছেন?
স্যার চিন্তা করতেছি এক জোড়া জুতা নিব।
জুতা? জুতা কার জন্য?
মনে করেন আমার জন্যই।
তো নিয়ে নেন, এত চিন্তা কিসের?
স্যার সময় তো পাই না, 10টা থেকে 4টা স্কুল, 4টা থেকে আবার 9টা টিউশন, কখন যে মার্কেট যাব আর কখন বা জুতা নিব।
জুতার জন্য মার্কেটে যেতে হয়, অনলাইন থেকে নিয়ে নেন।
অনলাইনে তো দেখাই একরকম, দেয় আরেক রকম।
আরে জুতা নেবেন লুসো থেকে, 100% অথেন্টিক জুতা পাবেন।
লুসো?
এই দেখেন লুসোর ওয়েবসাইট, এখানে party shoe, formal, casual, sneakers, একই ছাদের তলে সব রকম জুতা পাবেন।
তো ভালোই তো, কিন্তু স্যার অনলাইন জগতে তো আগে টাকা নিয়ে নিয়ে জুতো জুতো পর উল্টো পাল্টা দিয়ে দেন।
আরে লুসোতে তো ক্যাশ অন ডেলিভারি, আগে প্রোডাক্ট নেবেন তারপর পেমেন্ট করবেন।
ঠিক আছে স্যার, ধন্যবাদ।
স্যার ক্লাস তো 10টায়, আপনি 8টায় ডাকছেন যে?
এদিকে বসো।
এটা রাখো।
স্যার এটা কি?
জুতার বাহানা থাকে অবস্থা।
স্যার আগামী মাসে নিয়ে ফেলবো স্যার।
যা, তোরা ক্লাসে যা।
চল, এই লুজারের সাথে কিসের কথাবার্তা, আয়।
স্যার, এটা কি জন্য? আমি
এত লজ্জা কিসের বেটা তোর? কর্ম করেই তো খাস, চুরি করে তো না। যা জুতাটা পরে নে, সবে আসার সময় হচ্ছে। আজকে অ্যাসেম্বলিতে তোর মায়ের খেতে হবে না।
কিরে, তুই আবার আজকে
স্যার, স্যার, হবে না, হবে না স্যার, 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 হবে না তো। দোস্ত, জুতা কোথা থেকে নিছ? লুচ্চা থেকে নিছি।
জোস না বেটা?
একদমই আপডেটটা। দোস্ত, একটা কথা বলি, মজার ছলে কোনো বন্ধুকে অপমান করিস না, কষ্ট লাগে।